গরিব মানুষদের জীবনযাপন দেখে নিন, আমার মুখের অবস্থা দেখুন, আর দেখুন রান্না হচ্ছে দেখুন। আমরা গরিব মানুষ হয়ে কিছু যাতে করতে পারি, দুটো video করি, অনেকের পেছনে কাঠি লাগে। আর যেগুলোর না করলেও চলে যায় সেগুলো যখন উলঙ্গ হয়ে নাচে তখন কারোর কাঠি লাগে না। বুঝেছেন? আর আমরা গরিব মানুষরা খেয়ে পরে বেঁচে থাকার লড়াই যদি একটু করতে চাই তখনই কত মন্তব্য সব। আর যেগুলো রডেল আছে, বাপদাদার পাশে ফুটুরি মারছে বসে আছে, সেগুলোই এসে কাঠি মারে, ছোট লোক, নোংরা। আর তাদের ঘরের মহিলারা তাদের সব থাকতে ন্যাংটো হয়ে নাচে, সেগুলো খুব ভদ্রলোক।